দর্শক 3500 টাকা রাখবো।
জি ভাই, আমি একটা কথা কই, 3500 না, 3500 না ভাই, 3000 টাকা জোড়া হবে, 3000।
এত কমে দিচ্ছি আবার কথা কইবেন। হ্যাঁ, 3000 টাকা ভাই, আমার ব্যবসা বাদ যাইব,
আর ব্যবসা দরকার করলেন না, 3000,
ব্যবসা বাদ যাইব। আচ্ছা ঠিক আছে যান, 3000 টাকা যেটাই নেবে 3000 টাকা এক সপ্তাহের জন্য ভাই, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ
3000 একবারে 3000 টাকা জোড়া, ফাইনাল কথা। এক সপ্তাহের জন্য, ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর পর্যন্ত অফার থাকবে, 3000 টাকা জোড়া।
অফার থাকবে 3000 টাকা। কেনা থেকেও লস দিচ্ছি ভাই, কেনা দাম থেকেও কিন্তু লস দিচ্ছি ভাই।
ঠিক আছে, কি দেখা যাচ্ছে আমার হাতে একটা দিলেন ভাই, একবার মাইকের মতন মনে হয় যে কথা বলতে পারে, তাহলে কি ভাই?
ভাই এটা মাইক না ভাই, এটা হচ্ছে শীতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, অনেক কাজে লাগে।
জি জি জি
আর যারা পাখি শীতের মধ্যে ঠান্ডা লাগে, পাখি জিমায় কিছু হবে না এটা, তখন এই লাইটটা আমার কাছে আর একটা মেডিসিন আছে, যারা পাখি পালন করেন
জি আচ্ছা পাখি। জি জি ভাই, শীতের জন্য কিছু বইলে দিয়েন।
শীতের জন্য ভাইয়া আরেকদিন বলবো। এখন এই মেডিসিনটার নিচে এই মেডিসিন দিয়ে এখন একটা আলোচনা করি।
জি জি
যারা পাখি পালন করেন, পাখি দুর্বল হয়ে যায়, পাখিটা জিমায়, ডিম পায় না, পরিপূর্ণ বয়স হয়েছে, বাজেট তো তাদের জন্য এই মেডিসিন।
জি ভাইয়া, জি জি কম ভাই, জি একটা অফার দিয়ে দেন।
রানিং ডিম বাচ্চা করা পাখি নিতে চাচ্ছে, বাজেট কম, তাদের জন্য এই জোড়াটা বলেন কত রাখা যাবে?
জি
বলেন।
আমি কিছু বলবো না ভাই, আপনি বলেন।
একটা অফার প্রাইস দেবো, অফার প্রাইস দিচ্ছি, আমার চ্যানেলে এই অফার প্রাইস দিই নাই, মাত্র 3500 টাকা, আর কমানো সম্ভব না, আর হবেই না, আর একদম 3500।
জি জি একবারে হবেই না নাকি? একদম 3500। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই কিন্তু মাশাআল্লাহ বড় বড় মতন অনেক ধরনের পাখি রাখছে। তারপর আজকে কিন্তু চায়না খাঁচা আছে আজকের ভিডিওতে। আর শীতে যেমন ঠান্ডা গরম আমের জন্য ভালো ভালো টিপস থাকবে। আর তাইলে ভাই শুরু করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দর্শক কেমন আছেন?
আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাতে কিছু ককাটেল পাখি দেখা যাচ্ছে, টেম করা, ঠিক না?
জি জি আচ্ছা, আমার কাছে আজকে চমৎকার কিছু পাখি রয়েছে, যে পাখিগুলো রেয়ার, সচরাচর পাওয়া যায় না, অনেকেই টাকা হলেও পাওয়া যায় না।
জি জি
লুটিনো পাল,
জি মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল পাখি মাশাআল্লাহ।
লুটিনো পাল। আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে জানতে পারবে শীতের মধ্যে পাখি কিভাবে যত্ন করবে, কিভাবে পালন করবে, আর যাদের পাখি ডিম বাচ্চা করে না কি করণীয়, কতটুকু সাইজের খাঁচা দিতে হবে, এবং বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে, চায়না খাঁচা আছে।
জি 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 এই যে চায়না খাঁচা আছে নাকি? ঠিক আছে
শীতের মধ্যে পাখিকে কিভাবে যত্ন করবে, আর পাখির যত্নের জন্য আমাদের কাছে হিটিং লাইট আছে, হিটিং লাইট আমি দেখাবো।
জি ভাইয়া। জি
তো সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জি
আর মামুন ভাই চ্যানেলে যারা আছেন সবাই প্লিজ দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তো শুরুতেই আমার ফোন নাম্বারটি একটু বলে দিচ্ছি, 01772632366।
তাহলে ভাই জি জি
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন বা ফোন দেবেন, কোনো সমস্যা নাই।
তো এখানে আমার হাতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, দেখেন লুটিনো পাল, লুটিনো পাল, লুটিনো পাল বলতে কি হলুদ হলুদ থাকবে, কোকাটেল পাখির মধ্যে হলুদ হলুদ থাকবে, এই পাখিটা কম পাওয়া যায়।
ঠিক আছে। জি ধরুন না।
আর এখানে আছে লুটিনো, দেখেন এটা সম্পূর্ণ সাদা, এটা লুটিনো পাল আছে দুইটা, কোনো কামড় দেবে না, বাচ্চাদের শখের জন্য এই পাখিগুলো পালন করতে পারবে।
জি জি
অনেকেই গেমসের প্রতি, মোবাইলের প্রতি আসক্ত থাকে, তো একটা পাখি ক্রয় করে এদের গেমস থেকে, মোবাইল থেকে বিরত থাকবে, পাখিকে সময় দেবে, ভালো থাকবে।
জি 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 জি
তো পাখিগুলো দেখাচ্ছি। তো হেভি পালটার আগে এই লুটিনোটা দেখাচ্ছি। লুটিনো এই যে এইটা, এই লুটিনোটার দাম পড়বে, আমি অফার প্রাইস দিচ্ছি, যেহেতু মামুন ভাই চ্যানেল থেকে যদি কেউ আসে 3000ও না, মাত্র 2700 টাকা লুটিনোটা।
জি জি লুটিনো 2700 টাকা।
জি, লুটিনো কোকাটেল মাত্র 2700 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 2700।
2700 টাকা কি ভাই?
এই লুটিনো কোকাটেল সেলফি নিজে নিজে খায়, হাতে নিতে পারবে, এরকম আমার মতো হাতে নেওয়া যাবে, কোনো কামড় দেবে না।
এই পিসটা? জি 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 ঠিক আছে।
আর এখন লুটিনো পাল দেখাবো, যে দেখেন কত সুন্দর চমৎকার ভাবে বসে আছে, এদের পাখার মধ্যে হলুদ হলুদ একটা ছিট ছিট আছে, অনেক সুন্দর পাখিগুলো, একদম দেখেন কালারফুল পাখি।
জি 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 মাশাআল্লাহ, কালারফুল পাখি।
এগুলো অন্যান্য জায়গায় 5 থেকে 6 হাজার টাকা বিক্রি হয়, আমি একটা অফার প্রাইসে দেবো মাত্র 3500 টাকা পড়বে লুটিনো পাল, 3500 টাকা পিস পড়বে, সেম করাটাও।
জি 3500 টাকা, তাও আবার টেম করা। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, অনেক সুন্দর পাখি এগুলো।
জি
আর রানিং কোকাটেল আছে, সেগুলো দেখাবো।
জি
লাভবার্ড পাখি আছে, প্রচুর পরিমাণে পাখি আছে, সবাই একটু দেখতে থাকুন আর ভিডিওটা শেয়ার করবেন।
প্রচুর পাখি আছে আজকে নাকি? জি ঠিক আছে ভাইয়া।
পাখিগুলো একটু আবারও এই যে এখানে
চায়না খাঁচা আছে ভাইয়া, এখানে কিছু লাভবার্ড পাখি আছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এগুলো কেমন কি দাম, কতদিন বয়স, একটু বিস্তারিত বলতেন।
লুটিনো রেডের অফলাইন লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা, যারা হাড়ি দেবে বা বক্স দেবে অল্পের মধ্যে ডিম দিয়ে দেবে।
জি জি
এগুলো জোড়া পড়বে ভাইয়া 5200 টাকা।
5200 টাকা, 5200।
জি,
আর এখানে একটা পেয়ার আছে
ডিম বাচ্চা করা পাখি এগুলো, সবগুলো ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা,
আর খামারের লোকাল বিডে পাখি, ইনপুটের পাখি।
লোকাল ব্রিডের না?
জি, লোকাল বিডে।
এই পেয়ারটার দাম কেমন পড়বে? এবং
এই জোড়াটা পড়বে ভাই 5500 টাকা পড়বে, 500।
5500,
জি, ডিম বাচ্চা করা পাখি, আর অল্পের মধ্যে ডিম পারবে।
ডিম বাচ্চা করা পাখি, অল্প ভিতরে ডিম পারবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। শুধু এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা কেমন দাম পড়বে এবং কি কোয়ালিটিতে আছে একটু বলতেন।
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা এটাও ভাইয়া।
জি
আর লাভবার্ড গুলো অনেক কোয়ালিটি লাভবার্ড পাখি, জোড়াটাও পড়বে 5500 টাকা, 5500 টাকা পড়বে।
জি তাই না?
অনেক সুন্দর পাখিগুলো। আমি আরো পাখি দেখাবো, এই পাশে আরো পাখি আছে।
মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। জি ভাই, শুধু লাভবার্ড দেখাবেন আর কি আছে বাকি?
হ্যাঁ,
কোকাটেল আছে?
কোকাটেল আছে ভাই, রানিং কোকাটেল আছে, আমি দেখাবো। লাভবার্ড গুলো একটু শেষ করে নিই, আগে লাভবার্ড শেষ করে তারপরে কোকাটেল দেখাচ্ছি।
জি এখানে আর একটা পেয়ার আছে, তো সেই সুন্দর কালার,
একদম colour, size, body fitness, local বিটে পাখি, লাল টকটকা, দেখলে ভালো লাগে ভাই, ভালো লাগে।
ঠোঁট দুটো তো একবার লাল টকটক করে, দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, এই জোড়াটা পড়বে ভাই 5500 টাকা, এটাও 500 টাকা।
5500 টাকা।
জি, আর দুই জোড়া নিলে সাথে একটা ব্রিডিং বক্স ফ্রি দেবো।
তাই না?
জি।
ঠিক আছে।
এখানে আরেক জোড়া আছে ভাই, লুটিনো ফেস ফেস ম্যাঙ্গো, পাকা আম, পাকা আম, এটাও রানিং।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো, হ্যাঁ পাকা আম। জি,
এই জোড়াটা পড়বে 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা না?
জি, পাকা আম।
পাকা আম,
আচ্ছা, যদি আপনি চ্যানেলের নাম বলে জোড়াটা 500 টাকা কমায় 4000 টাকা।
তাই না?
জি,
যতটুক ভাই সম্ভব ছাড় দিয়েন
ছাড় দেবো। হ্যাঁ,
ভাই। এখানে পাকা আমের সাথে কাঁচা আম আছে,
এই যে দেখেন ভাই, কাঁচা আম কিন্তু বয়সে পাকিয়ে গেছে ভাই।
তাই না?
হ্যাঁ, কালারে কাঁচা হইতে পারে কিন্তু বয়সে পাকা, বয়সে পাকা, ডিম বাচ্চা করা।
বয়সে পাকা আছে। জি,
আম আবার ডিম বাচ্চা করে, দেখছেন?
তাই না?
হ্যাঁ, এই যে দেখেন,
একবারে একটা আম, একটা পাকা আম, একটা কাঁচা আম, ডিম বাচ্চা করা পাখি না?
আচ্ছা, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়া পড়বে 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, লুটিন রেড অফলাইন, এটা হচ্ছে মেল, আর ওই যে গ্রিন ফিশারের মাথা, এটা হচ্ছে ফিমেল।
জি, ফিমেল।
সুস্থ,
ভাইয়া এখানে একটা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর টিয়া পাখি দেখা যাচ্ছে, ইন্ডিয়ান রেনেট। এটা কেমন কি দাম, বয়স কতদিন, কথা বলে কিনা, এসব একটু বিস্তারিত বলতেন।
কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি।
জি,
বয়স 4 থেকে 5 মাস, 5 মাসে হয়েছে, সেলমে কনফার্ম আছে জোড়াটা।
5 মাস। জি
সে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে।
জি জি ভাইয়া,
অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। কেউ সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে। আর
জোড়াটা নিলে কত টাকা পড়বো দাম?
এগুলো কিন্তু ভাই অনেক টাকা বিক্রি হয় হাট বাজারে, এগুলো 5000, 5500 বিক্রি হয়।
জি
কে কত বিক্রি করছে আমি সেটা বলবো না, কিন্তু অফার প্রাইজে দেবো।
জি, দামাক্কা অফার থাকবে ভাই।
মাত্র ধামাকা অফারে এই প্রাইজে কেউ পাখি দেবে না এত কমে।
ঠিক আছে,
মাত্র 3500 টাকা জোড়া পড়বে ভাই, 3500 টাকা।
3500। ভাই আমার পক্ষ থেকে আর 100 টাকা কমান, বেশি না, 100।
না ভাই, পিস নিলে 1800 টাকা পিস পড়বে।
ঠিক আছে ভাইয়া,
অনেক সুন্দর পাখি ভাই।
মাশাআল্লাহ দেখতে তো অনেক কিউট।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জি,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। 3500,
3500 আমার চ্যানেলেও এই দামে দিন আমি 3500 টাকায় দেবো, কিন্তু একজন ব্যক্তি পাবে।
3500 না? 3500 টাকা জোড়া,
হ্যাঁ, চ্যানেলের নাম বলতে হবে, একজন ব্যক্তি পাবে। রানিং জোড়া, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা, দেখছেন ভাই, একদম কালার, বডি ফিটনেস, সাইজ, একদম অ্যাক্টিভ পাখি,
তাই না? 35। জি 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 ভাইয়া,
অনেক সুন্দর
জি মাশাআল্লাহ দেখতে কিউট হেভি।
হেভি। আচ্ছা, এই জোড়াটা পড়বে 5500 টাকা, 500 টাকা।
5500। জি,
অনেক সুন্দর ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ
এখানে হিউজ পরিমাণ ককাটেল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
ভাই, এগুলো দেখেন,
এটা কিন্তু অফার দিতে হবে ভাই, অফার ছাড়া কোনো কথা হবে না।
অফার দেবো, যে দাম দেবো এই দামে কেউ, এই দামে এরকম পাখি, ভালো কোয়ালিটির পাখি কেউ দেবে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ
একটা অফার দেবো, আর আপনার চ্যানেলের জন্য ভালোবাসা 1000 টাকা।
জি, 3000 টাকা ভাই।
কালার
এখানে হেভি সুন্দর ককাটেল পাখি দেখা যাচ্ছে,
একদম ডিম বাচ্চা করা, হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, রানিং।
ডিম বাচ্চা করা নাকি? রানিং।
এই জোড়াটা 6000 টাকা, 6000 টাকা একবারে ফিক্সড প্রাইস,
6000 টাকা। জি
রানিং। যারা নেবে এক জোড়া লাগুক দুই জোড়া লাগুক নিতে পারবে।
ভাই এখানে হেভি সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখতে কালারফুল পাখি, মনে হয় যেন রং করছে, এরকম যদি রং করতে পারতো কেউ তাহলে তো হইতোই নাকি।
কালারফুল। হ্যাঁ, রেডের অফলাইন। জি ভাই,
একবারে সেই ঠোঁটটা দেখেন রে ভাই, অস্থির।
অনেক সুন্দর এগুলো, ডিম বাচ্চা করা পাখি, যেটাই নেবে জোড়া 5500 টাকা।
জি 5500।
রেডের অফলাইন জোড়া আছে 5200 টাকা দেবো।
জি
আর এই যে গ্রিন ফিশারের সাথে আর ওই ব্লুটার সাথে জোড়া, ওইটা পড়বে 5500 টাকা।
জি জি 5500।
500। জি,
5000
সস্তায় দেবো ভাই, সস্তায় পাখি।
সস্তায়।
জি, একদম সস্তায়।
জি
এই জোড়াটা পড়বে ভাই, এই যে বয়স হচ্ছে 3 থেকে 4 মাস বয়স, মাত্র 4500 টাকা।
জি মাত্র 4500 টাকা।
4500 টাকা। জি, কোকাটেল পাখি সস্তায় দিচ্ছি।
ককাটেল একবারে কালার কি দেখেন নাকি, সেই কালার, 4500 টাকা।
দেখেন চমৎকার ভাই,
রেড আই,
যেটাই দুইটা 4500 টাকা।
চোখ লাল টকটক করতে আছে নাকি?
হ্যাঁ, এই লাইটটা জ্বালাইলে পাখি গরম থাকে, হিটিং লাইট বলে, হিটিং লাইট।
ঠিক আছে ভাইয়া, গরম থাকে, হিটিং লাইট না, হিটার লাইট, সোজা কথা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আমার এই দোকানে লাগানো আছে।
জি একটু জ্বালান তো ভাইয়া লাইটটা।
এই যে দেখেন, একবারে দোকান পুরো গরম হয়ে যায়। রুমের জন্য নিতে পারবেন, রুমও গরম থাকবে, পাখি গরম থাকবে, মানুষও গরম থাকবে। আচ্ছা,
অনেকে আছেন যে শীতের ভিতরে রুমের ভিতরে রাখতে পারেন, যাদের ছোট্ট বেবি আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে হিটিং লাইট
কে ঠিক আছে ভাই, এটার দাম কত এবং কি কোয়ালিটি কি একটু বলতেন আপনি?
অল বাংলাদেশে ডেলিভারি হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি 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 জি
এগুলো পড়বে 600 টাকা করে, আর কুরিয়ার সার্ভিস খরচ আলাদা আছে 600 টাকা, হোল্ডার সহ, লাইট এবং হোল্ডার, এই যে হোল্ডার পিসে 600 টাকা।
600 টাকা, লাইট আর হোল্ডার সহকারে 600 টাকা, 600 টাকা।
জি, আচ্ছা, এই যে হোল্ডারটা, হ্যাঁ খুলে দেখান।
আর এটা প্রেস সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আলাদা হোল্ডার, যেটা সিরামিক্সের, আর গরম হইলেও কিছু না, কিছু হবে না এটা।
তো হোল্ডার তো হেভি হোল্ডার।
তো তাদের জন্য এই মেডিসিনটা ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবকিছু জানাবার চেষ্টা করবো।
জি
আয়োজন দিচ্ছে, ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করবো। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, আশেপাশেই আছে সূচনা কমিউনিটি সেন্টার, টিকাপাড়া পানি পাম্পের সাথেই।
জি
যোগাযোগ করে আসবেন। ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ সবাইকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এখানে ককাটেল দেখা যাচ্ছে মাশাআল্লাহ, মাস্টার ফ্যান না, বক্স লাগানো আছে আর কি।
এটাও মাস্টার পেয়ার ভাই, বক্স লাগানো আছে, বক্স লাগানো আছে, জি, ডিম বাচ্চা করা।
জি
এই জোড়াটা পড়বে ভাইয়া 6000 টাকা, একদম ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি।
6000 টাকা, ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি,
দেখেন কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যদি ভালো পাখি কেউ নিতে চায় এই জোড়াটা নিতে পারবে।
তাই।
জি,
ঠিক আছে ভাইয়া।
এই যে এটা দিয়ে আবার অনেক হাই কোয়ালিটির বাচ্চা আছে।
জি হাই কোয়ালিটির বাচ্চা আসে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, দেখেন খাইতে আছে, কত সুন্দর অ্যাক্টিভ পাখি, লুটিনো আর এই যে জন্না পাইপ, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অনেক সুন্দর পাখি।
জি খুবই অ্যাক্টিভ। জি জি
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা পড়বে 5500 টাকা, 5500 টাকা, অ্যাক্টিভ হাই কোয়ালিটি ভালো পাখি।
5500 টাকা। ঠিক আছে ভাই।